12,999 টাকায় রিয়েলমি লঞ্চ করেছে তাদের নতুন একটি 5G phone, যেখানে আপনি দেখতে পাবেন পৃথিবীর প্রথম মিডিয়াটেকের ডায়মেনসিটি 6400, 6000 এমএএইচের বিশাল বড় ব্যাটারি, অথচ ফোনটি খুবই হালকা এবং পাতলা, থিকনেস মাত্র 7.94 মিলিমিটার। এর থেকে আন্দাজ করতে পারছেন ফোনটি হাতে ধরতে আপনার কতটা আরামদায়ক লাগবে। ফোনটির নাম Realme P3X 5G। আজ এই ভিডিওটিতে আমি ফোনটির সমস্ত ভালো মন্দ বিষয় নিয়ে আলোচনা করব। একে আপনি কোথা থেকে কীভাবে কিনতে পারবেন সে সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Let's start. কোনো নতুন ফোন কেনার সময় আমাদের প্রথমেই নজর পড়ে তার ডিজাইনের ওপর, আর এই বিষয়ে রিয়েলমি বরাবরই যত্নশীল। এখানে আপনি তিনটি আলাদা কালার ভেরিয়েন্ট পাবেন, যার মধ্যে এটি ভিগান লেদার দিয়ে তৈরি আর বাকি দুটিতে পলিকার্বনেট পেয়ে যাবেন। রিয়েলমি এবার খুবই ইউনিক অথবা ফাঙ্কি ডিজাইন ট্রাই করেনি, তার বদলে ফোনটিকে একদম সিম্পল অ্যান্ড এলিগেন্ট বানাতে চেয়েছে। স্কুল, কলেজ, অফিস যেখানেই ফোনটিকে ব্যবহার করেন না কেন একটা ক্লাসি ভাইব পাবেন। আর সবাইকে অবাক করে দিয়ে ফোনটিতে আপনি সবথেকে বেস্ট IP69 এর ওয়াটার আর ডাস্ট প্রোটেকশন পেয়ে যাবেন। হঠাৎ ফোনটি জলে ভিজে গেলেও এর বিন্দুমাত্র ক্ষতি হবে না। ফোনটির নিচের দিকে রয়েছে speaker, type C charging port, microphone. বাম দিকে রয়েছে সিম কার্ড স্লট, যেখানে আপনি হাইব্রিড সিম ট্রে পেয়ে যাবেন, অর্থাৎ একই সঙ্গে আপনি দুটি সিম অথবা একটি সিম আর একটি SD card ব্যবহার করতে পারবেন। ডান দিকে রয়েছে ভলিউম বাটন, তার নিচে পাওয়ার বাটন। এর মধ্যে আপনি আবার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাবেন। ভালো পারফরমেন্সের জন্য ফোনটিতে রয়েছে পৃথিবীর প্রথম মিডিয়াটেকের ডায়মেনসিটি 6400, একটি 6 ন্যানোমিটারের তৈরি 5G processor. AnTuTu score 4,15,000-এর মতো। ডে টু ডে টাস্ক multitasking করার সময় ফোনটি অনেক স্মুথ এবং ফাস্ট মনে হবে। 60 FPS lag free gaming করতে পারবেন। ডেডিকেটেড গেমিং মোড রয়েছে। আপনার এক্সপিরিয়েন্সকে আরও ভালো করার জন্য ফোনটির মধ্যে LPDDR4X RAM, তার সঙ্গে UFS 2.2 storage type পেয়ে যাবেন। ফোনটিকে অনেকক্ষণ চালানোর জন্য এর ভিতরে রয়েছে 6000 এমএএইচের ব্যাটারি, তার সঙ্গে 45 ওয়াটের চার্জার আপনি বক্সের মধ্যেই পেয়ে যাবেন। ফোনটি ফুল চার্জ হতে 2 ঘন্টার মতো সময় নেয়। ডিসপ্লের কথা বললে এখানে আপনি দেখতে পাবেন 6.72 ইঞ্চির ফুল HD plus 120 হার্জের IPS display. এর কোয়ালিটি প্রাইস অনুযায়ী ঠিকঠাক আছে। ডিসপ্লেটি 60 থেকে 120 হার্জের মধ্যে প্রয়োজন মতো সুইচ করতে থাকে, যার ফলে ব্যাটারি অনেক বাঁচবে। চিনার বেজেলসের সাইজ অ্যাভারেজ। ফোনটির ব্যাক সাইডে রয়েছে 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ, ফ্রন্টে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। প্রথাগতভাবে রিয়েলমি ফোনের ছবিতে পাঞ্চি কালার পাওয়া যায়, স্যাচুরেশন একটু বেশি মনে হবে, হিউম্যান স্কিন টোনকে সাদা করার প্রবণতা রয়েছে। ওভারঅল ফোনটির ক্যামেরাকে আমি ডিসেন্ট বলবো। ক্যামেরা অ্যাপসে বিভিন্ন ধরনের মোড আর ফিল্টারের সাপোর্ট রয়েছে। ফোনটি লেটেস্ট অ্যান্ড্রয়েড 15-এর ওপর রান করছে। সফটওয়্যার হিসাবে রয়েছে রিয়েলমি UI 6। ভবিষ্যতে ফোনটি দুটি অ্যান্ড্রয়েড 3 বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবে। এমনিতেই ফোনটির অ্যানিমেশন বেশ সুন্দর, তবে এখানে আপনি অনেক প্রিইনস্টল অ্যাপস দেখতে পাবেন আর হট অ্যাপস, হট গেমের ঝামেলা তো রয়েইছে। এক কথায় ফোনটির ব্যাপারে বললে একে আপনি একটা ব্যালেন্স ফোন হিসাবে দেখতে পারেন। ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, সঙ্গে এটি বেশ ডিউরেবল, অনেক বছর সহজেই ব্যবহার করা যাবে।
অবশেষে ফোনটির দামের ব্যাপারে কথা বললে এখানে আপনি দুটি ভেরিয়েন্ট পাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হয় 6+128 জিবি থেকে, যার দাম 13,999 টাকা। আরেকটি ভেরিয়েন্ট হলো 8+128 জিবি, যার দাম 14,999 টাকা। আপনি 1000 টাকার ব্যাংক ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে ফোনটির এফেক্টিভ প্রাইস 12,999 টাকায় চলে আসে। আপনি যদি ফোনটিকে কিনতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পারেন। এছাড়াও ফোনটি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কিন্তু আপনি যদি শুধুমাত্র গেম খেলার জন্য একটি পাওয়ারফুল ফোন খুঁজছেন, তাহলে রিয়েলমি কোম্পানির তরফ থেকে এই প্রাইসে একটি ভালো ফোন রয়েছে। পাশের ভিডিওটিতে আপনি ফোনটি সম্পর্কে জানতে পারবেন।